স্মরণ সভার কার্যরত সম্মানিত সভাপতি অধ্যক্ষ সেলিম মিয়া, এই দলের সদস্য সচিব জনাব আব্দুর রহিম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাদা মিয়া, বিশিষ্ট শিক্ষাবিদ, দক্ষিণাঞ্চলের বিএনপি সংগ্রামী নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাব আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। কামনা করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তিনি যদি কোনো ভুলভ্রান্তি কখনো করে থাকেন রাজনীতির পথ পরিক্রমায়, আপনারা তাকে ক্ষমা করে দিবেন। তিনি অত্যন্ত বন্ধুবৎসল সৎ রাজনীতিক ছিলেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের পর দেশে আওয়ামী লীগ সরকার যখন মুক্তিযুদ্ধে কোনো অবদান না থাকা সত্ত্বেও ক্ষমতার মসনদে আরোহণ করেন এবং এই দেশকে ধীরে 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 প্রতিবেশী রাষ্ট্রের আজ্ঞাবহ একটি স্যাটেলাইট স্টেটে পরিণত করার জন্য উদ্যোগ নেন। যখন দেশে দুর্ভিক্ষ আসে, লঙ্গরখানা খোলা হয়, বিরোধী দলের রাজনৈতিক কর্মীদেরকে নির্বিচারে হত্যা করা হয় রক্ষী বাহিনীর মাধ্যমে, সেই সময় রফিকুল ইসলাম মাহতাব একজন প্রকৃত দেশপ্রেমিকের মতো এই এই সরকারকে, লুটেরা সরকারকে, কর্তৃত্ববাদী সরকারকে প্রতিহত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রথম জীবনে বামপন্থী দলের সদস্য ছিলেন। জনগণের মুক্তির জন্য তার আকাঙ্ক্ষা ছিল। রাজপথে এই স্বৈরাচারী সরকারকে সবসময় তিনি প্রতিহত করার জন্য আত্মনিয়োগ করেছেন। বিএনপিতে যোগদানের পর তিনি বিএনপির একজন নিবেদিত প্রাণ সৈনিক হিসাবে ভূমিকা রেখেছেন। মৎস্যজীবী দলকে চমৎকারভাবে সুসংগঠিত করেছেন। একটি পরিবারের মতোই ছিল মৎস্যজীবী দল। আমি তার আহ্বানে সাড়া দিয়ে দু একটি অনুষ্ঠানে এসেছি। যখনই শহীদ জিয়ার মাজারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য প্রথমে তিনি, আমার চেয়ে অনেক সিনিয়র নেতা ছিল বিএনপিতে, সবসময় তিনি আমাকে আহ্বান জানাতেন। অসুস্থতার কারণে, অন্যান্য কারণে হয়তো সবসময় যেতে পারিনি। তার প্রতি আমার ভালোবাসা, সহমর্মিতা সবসময় অক্ষুণ্ণ ছিল।
আজকে মৎস্যজীবী দলে তিনি নাই, এটা কল্পনাও করা যায় না। তার সকল চিন্তা ভাবনার উৎস ছিল, সব সময় তার চিন্তাকে ধারণ করেছিল মৎস্যজীবী দলকে কিভাবে তিনি আরো সংগঠিত করবেন, কিভাবে মৎস্যজীবী দলকে সাধারণ মানুষের আরো কাছে নিয়ে যাওয়া যাবে এবং যে উদ্দেশ্যে এই দল গঠন করা হয়েছে সেই উদ্দেশ্য আদর্শ বাস্তবায়নের জন্য তিনি ছিলেন একজন লড়াকু সৈনিক। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আশা করি বর্তমানে যে মৎস্যজীবী দল তিনি রেখে গিয়েছেন, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে, তারা তাকে সবসময় স্মরণ করবে, স্মরণ রাখবে, নিজেরা ঐক্যবদ্ধ থাকবে এবং শহীদ জিয়ার আদর্শের অনুসারী সকল জাতীয়তাবাদী সৈনিককে, বিশেষ করে যারা মৎস্যজীবী দলের অন্তর্ভুক্ত, তাদেরকে ঐক্যবদ্ধ রাখবেন। আমাদের সবসময় তার প্রতি, তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য জানাই, সবসময় আমরা তাকে স্মরণে রাখব। বর্তমান পরিস্থিতি সম্পর্কে দু একটি কথা বলতে চাই। বাংলাদেশে যে এত দ্রুত এই স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় নেবেন অনেকেই কল্পনা করতে পারেননি, এবং আমরা বিএনপি এই সরকারকে হটানোর জন্য ষোলো বছর ধরে আন্দোলন করে যাচ্ছে। অনেক বিএনপি রক্তে, বিএনপি নেতা কর্মীর বুকের রক্তে রাজপথ লাল হয়েছে, বহু মানুষ গুম হয়েছে। এদের অত্যাচারে, বিএনপির উপরে যে অত্যাচার করেছে আওয়ামী লীগ সরকার, এশিয়া মহাদেশে কোনো দলের উপরে এই ধরনের নির্মম অত্যাচার আমরা কখনো লক্ষ্য করিনি। এরা যে কি চরিত্রের অধিকারী, হেলিকপ্টার থেকে গুলি করে বত্রিশটি শিশু হত্যা করেছে। কি ধরনের সরকার এটি ছিল, কি ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব এরা ছিল। টেলিভিশনে এদের তো অভিনয়ের তুলনা হয় না, এদের প্রত্যেকেই একটা করে অস্কার দেওয়া যেতে পারে। যেইভাবে তারা মুখে এক কথা কাজে যা করেছে, বিশ্ববাসী এখন শিউরে উঠছে এদের অত্যাচার নির্যাতন দেখে। আমরা যদি আরো দশ বছরও সংগ্রাম করতাম, এই স্বৈরাচারী সরকারকে যারা সেনাবাহিনীর অস্ত্র নিয়ে, মারণাস্ত্র নিয়ে নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, এদেরকে সরানো তো সম্ভব ছিল না। এদেরকে সরিয়েছে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ধর্মগ্রন্থে নির্দেশ দিয়েছেন সবাইকে সীমা লঙ্ঘন না করার জন্যে। আওয়ামী লীগ সীমা লঙ্ঘন করেছে, শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছেন, সেই জন্যই তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন এই গজব নাজিল করেছেন। কত বড় বড় ভাষা ছিল, এখন খুঁজে পাওয়া যায় না। টেলিভিশনে কত রকমের পাখির নামে যার নাম ছিল, সেই সাধারণ সম্পাদক কত বড় বড় কথা বলেছে, শেখ হাসিনা নাকি পালায় না, এখন কোথায় পালায় না? এরকম একজনই আছে, বেগম খালেদা জিয়া।
বলে দেশের মানুষের পাশেই থাকেন, বিদেশে তার কোনো আশ্রয়স্থল নাই, বাড়ি গাড়ি নেই। এদের ভূমিমন্ত্রীর লন্ডনই তো তিনশো বাড়ি আছে, তো এরা পালাবে না কারা পালাবে? এরা ঘটনার অনেক আগে পালিয়ে গিয়েছে। সবাই তো বুঝতে পারে যে সামনে কি আসছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মদদে এই সরকার টিকেছিল, বাংলাদেশকে বানিয়েছে একটি পুলিশি রাষ্ট্র। এটা যে পুলিশি রাষ্ট্র তার প্রমাণ হলো।